পাহাড়ের উপর সব লোকজন। পাহাড়ে অপরূপ দৃশ্য। খেলা দেখার দর্শক সব পাহাড়ে নাকি?
আমাদের জেলা পুলিশের গোয়েন্দা শাখার ব্যক্তিবর্গরা এসেছেন, সদস্যরা এসেছেন, আমরা তাকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। অর্থাৎ আমাদেরকে আজকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন সবাই। আমাদের জেলা পুলিশের যারা রয়েছেন এখানে, তারাও কিন্তু আমাদের মাঝে এসেছেন, ধন্যবাদ জানাতে চাই। জাহিদ, সালাম, রনি, যারা বাহির থেকে অর্থাৎ দেশের বাহিরে অবস্থান করছেন, যাদের কিন্তু এখানে থাকবার কথা ছিল, তারা কিন্তু আজকে না থাকলেও আমাদের সাথে রয়েছেন, তারা কিন্তু খেলা দেখছেন। আপনাদের সজাগ নিউজ এবং সেই সাথে সংবাদ শৈলীর যে খেলাটি সম্প্রচার হচ্ছে সেই তাদের মাধ্যমে তারা কিন্তু খেলাটি উপভোগ করছেন। তারা কিন্তু জানিয়েছেন ইতিমধ্যে আমরা না থাকলেও আপনাদের মাঝে রয়েছি।
আমার ওমর ভাই না থাকলে কি আর হবে? স্টেজের দিকে চলে যায়।
আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি যে প্রস্তুতি নিচ্ছে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ। এই তোমরা লাইন হয়ে দাঁড়াও না কেন? এই দুই দলের খেলোয়াড়রা লাইন হয়ে দাঁড়াও বাবা, তোমরা লাইন হয়ে দাঁড়িয়ে যাও। প্রধান অতিথি এসে গেছে, তোমরা লাইন হয়ে দাঁড়িয়ে যাও।